আফগানিস্তানের মন্ত্রী মহোদয় তিনি বলেছেন যে তিনি বিষ্ণু মূর্তি স্থাপন করতে চলেছেন, তিনি রাম মূর্তি স্থাপন করতে চলেছেন, তিনি জয় শ্রীরামের নারা লাগাচ্ছেন, রাম ভক্ত হয়েছেন। আফগানিস্তানের এই ইসলাম ধর্মাবলম্বী মহোদয় তিনি নিজে স্বীকার করেছেন, ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি চিরকাল কৃতজ্ঞতা স্বীকার করছেন। আর এই কথাগুলো যদি আপনারা শোনেন, যারা রাম বিদ্বেষী, যারা হিন্দু বিদ্বেষী, যারা ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণের মূর্তিকে যারা অবজ্ঞা অনাদর করেন, তারা যদি একবার শুনেছেন, শুনবার পর আপনারা তেলে বেগুনে জ্বলে উঠবেন, জ্বলবেন। শুনুন শুনুন ভিডিওটা শুনুন আর জ্বলতে থাকুন।
मैंने मोदी जी से बोला है कि अगर वो हम तालिबान को कुछ डॉलर देंगे तो हम भी काबुल, कंधार और हिलमंद में भगवान शिव और विष्णु देवी के मंदिर बनाएंगे, ताकि भारत से भक्त अफगानिस्तान में धर्म यात्रा कर सके। हमने यहाँ जय श्री राम का नारा लगाया है। हम मोदी जी के शुक्रगुजार और एहसानमंद हैं कि मोदी ने हमें बहुत प्यार दिया।
আর আমরা আমাদের জয় শ্রীরামের নারা লাগাবো। আপনাদের ইসলাম ধর্মের মানুষ জয় শ্রীরামের নারা লাগাবে, আপনাদের ইসলাম ধর্মের মানুষ বিষ্ণুর মূর্তি প্রতিষ্ঠা করবে, আপনাদের ইসলাম ধর্মের মানুষ রাম ভক্ত হবে। হা, এটাই হতে চলেছে। আপনারা তেলে বেগুনে জ্বলে উঠবেন, আমরা আনন্দ করব আর মুখে বলবো জয় শ্রীরাম।